নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, আর আজকে হচ্ছে ভাদ্র মাসের শেষ। তো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো এখানে আমরা ঠাকুরকে প্রণাম করে চলে গেলাম ঠাকুর দেখতে। আর এখন যাব হচ্ছে আমরা পেট্রোল পাম্পের মোড়, যেটা সবাই চেনো। তো এখানে আমরা ঠাকুর দেখতে এসেছি। তো একটা ঠাকুর, তারপরে আছে বাজার শোতে। তো আমরা ভাবছি যে বাজার শো একটু ঘুরেও আসি আর ঠাকুরটাও দেখে আসি। তো দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি, সরি দুজন না তিনজন, আমি অপু আর ও। তো দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে, হয়তো বৃষ্টির কারণে একটু মানে কম আছে, কিন্তু প্রত্যেক বছর এর থেকেও বেশি ধুমধাম হয় আর কি। আর যেহেতু অনেকটা রাত ছিল, সাড়ে নটা বাজছিল, সেই জন্য লোকজন কিছুই মানে ছিল না সেরকম, সবাই যে যার বাড়ি চলে গেছিলো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারশো স্টেশনের উদ্দেশ্যে। তো ঠাকুরটা এসে দেখবো তাই বললাম। তো সেই জন্য ও আগে আগে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে আর আমরা তিনজন মিলে এখন একটু ঘুরতে যাচ্ছি। তো রাত্রিবেলাতে ঘোরার মজাটাই আলাদা। তো চলো এখন যাওয়া যাক, আর তোমরা সবাই দেখতে থাকো আমার ভ্লগটা।
তো আমরা এখন এসছি ঠাকুর দেখতে, আর একটু এসছি বাজারসো স্টেশন ঘুরতে। চলো যাই, আসো। আর ওদিকে হচ্ছে পুজো। তো ঠাকুর এখনো তোমাদেরকে দেখায়নি, কারণ ওখানে সবাই নাচ করছে আর অনেকটা যেহেতু রাত হয়ে গেছে সেই জন্য। রাত্রিবেলায় স্টেশনটাকে দেখো একবার, কেউ নেই। যাই চলো।
আমরা দেখো বেড়াতে এসেছি এখন বাজার স্টেশন, আর সাইডে গান হচ্ছে, সেই জন্য আমি কেটে দেবো ভয়েস।
এদিকে আসো। ও নাচছে ওখানে, যেতে হবে।
স্টেশনটাকে দেখো কত সুন্দর, এটাই একমাত্র আমার দেখা। আর খুবই সুন্দর বাজার স্টেশন। আর আমরা এসেছিলাম একটু ঠাকুর দেখতে, তো আমরা এখন এসেছিলাম একটু ঠাকুর দেখতে, কিন্তু পাশে গান হচ্ছে, সেগুলোকে অ্যাভয়েড করো। আর অনেকদিন পর বেরিয়েছি বাড়ি থেকে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আর সারাদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ আমার সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল। তো এখন আমরা এখন মানে বেড়াতে এসেছি সাড়ে নটা বাজে, মানে নটা চল্লিশ বাজে। তো এখন আমরা আছি বাজার স্টেশনে। চলো যাই।
অপু এদিকে ভালো এসো।
ট্রেন আসবে না এখন?
হুম, ট্রেন আসবে মনে হয়।
রিল বানাবো, বন্ধ করো, রিল।
হ্যাঁ
তুমি আর মামা দেখা সকাল ঠাকুরটাকে একটু তুলে নিয়ে আসো, যাও।
হ্যাঁ
তার জন্য একবার জোরে হাততালি হোক, আমি সবাইকে বলি। তাছাড়া এই প্রোগ্রাম সম্পন্ন হতো না। আমাদের নিউ ট্র্যাকের কাজ চলছে, কারুর কাছে সময় নেই, সত্যি কারুর কাছে সময় ছিল না। ওই বোঝা যায় না যে ওরা কি কাজ করছে। ইঞ্জিনিয়ারিং এর প্রত্যেকজন স্টাফের জন্য একবার জোরে হাততালি হোক। আমরা সবাই জানি যে গার্ড রয়েছে, ড্রাইভার রয়েছে, কিন্তু তার পিছনে ইঞ্জিনিয়ার, ট্র্যাকম্যান, ওয়েল্ডার, ঠিক আছে, লোহার, এরা যে রয়েছে, এদের এদের এফর্ট সত্যি কেউ জানে না। আমি সবাইকে বলছি, এখানে যারা আছেন তাদের মারফত দিয়ে অন্যদেরকেও বলবেন যে রেল ডিপার্টমেন্টে যে পিছনের যে ব্যাকবোন, তারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এই ব্যাকবোন আছে বলে রেল একশো তিরিশ কি একশো ষাটেও চলবে। এই ব্যাকবোন আছে বলে এই ব্যাকবোন আছে বলেই রেল আজকে গতিতে চলছে। আজ আপনি ডবল লাইন দেখছেন, আজ কাটোয়া এক ঘন্টায় পৌঁছে যাচ্ছেন আজিমগঞ্জ থেকে। আমরা অক্লান্ত পরিশ্রম চব্বিশ ঘন্টা করি, চব্বিশ ঘন্টা দিন রাত। আমাদের শনিবার রবিবার ছুটির দিন, ন্যাশনাল হলিডে কিচ্ছু নেই, কিন্তু আমরা ডেডিকেশন করি। আমাদের মনে একটা জিনিস থাকে যে আমরা এফোর্ট দিচ্ছি, আমার দেশের জন্য দিচ্ছি, আমার লোকাল পাবলিকের জন্য দিচ্ছি। এই জিনিসটা আমাদের মনে।
এটা নিশ্চয় লিক হবে, আমি বলছি লিক হবে। দাঁড়াও,
এখানে কি
চোখে লাগবে
কে এটা?
দাঁড়া
আমার চোখে লাগিয়ে ফেলছে।
ছেলেটা কে ছবি ছিল
হ্যাঁ
ওই? হ্যাঁ,
মারা গেছে হয়তো কোনো কারণ।
তো লাস্টের ভিডিওটা আমি এই জন্য করেছিলাম, মানে কি বলতো, রাস্তা পুরো ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছ না তো, কিন্তু আমরা অন্য অন্য দিন যখন যাই তখন দেখি প্রত্যেকটা কুকুর শুয়ে থাকে, কিন্তু কুকুরগুলোও কি পাজিল দেখো, এখানে ঠিক শুয়েছিল না যখন ওদিকে ছিল।
মেয়ে দেখ পড়ে যাবো কি পিছল। কই কুকুরগুলা?
আমরা ভাবছি এদিক ওদিক থেকে কেউ হয়তো বেরিয়ে এসে আমাদের তাড়া করবে, কিন্তু সেদিন কেউ একটা ছিল না।
একদম মিট খাবো না, আমার ইয়ে হয়েছে কাল সব। ও বাবা, কাল তুমি এনে দেবা না, আমি এনে দেবো।
মানে এতটাই পাজিল ভাবো যে ক্যামেরা দেখে সবাই পালিয়ে গেছে।
আমি এই ইয়েতে বসে আছি, এতে নেবো না, ঠাকুরের পুজো দেবো।
তো অন্য অন্য দিন মনে হবে এমনভাবে কামড়াতে আসবে যে খেয়ে ফেলবে, একদম এরকম মনে হবে, কিন্তু আজকে দেখো কেউ নেই।
এই তো ভাই ভাই পেয়েছি, ভাই ভাই ওইখানে।
গোটা রাস্তাটা আমরা এমনি এসেছি, কোনো কুকুরও ছিল না, কিচ্ছু ছিল না।
ভাই ভাই হয়েছে।
কিন্তু অন্য অন্য দিন যখন আমরা কোথাও যাই বাইরে, বহরমপুর টহরমপুর যখন আসি একটু রাত হয়ে যায়, ওরে বাপরে সে যে কি তাড়া সে আমরা খেয়েছি, আর তোমরা হয়তো কেউ কেউ খেয়েছো।
ওইখানে সুরপনা খা নাম দিছে তো সুলেখা হ্যালো।
তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার।